মাশাল্লাহ মাশাল্লাহ, আসতে না আসতে রফিক ভাইয়ের প্রথম একটি লাইভ হিট। সাইজটা ভালো খুবই। রফিক ভাইয়ের চমৎকার দ্বিতীয় আরেকটি লাইভ হিট। আসসালামু আলাইকুম, welcome to our Tushar ভাই ফিশিং। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে এসে পড়লাম একদম ছোট্ট একটি টিকিটে। টিকিটের মূল্য হচ্ছে 400 টাকা। তো আজকে এসেছি আমরা চারজন, রাব্বি ভাই, সালাম ভাই আর আমাদের রফিক ভাই, আর আমি হচ্ছে তুষার। তো আজকে তিনজন মাছ ধরবে আর আমি আপনাদের ভিডিও করে দেখাবো। এই যে দেখেন খামারটা কত বড়, খুবই সুন্দর। ওই পার দিয়ে বসছে হচ্ছে রাব্বি ভাই আর সালাম ভাই, আর এই তো এখানে বসছে আমাদের রফিক ভাই। তো সবাই সাথেই থাকেন, রফিক ভাইয়ের লাইভ হিট হলে আপনাদের দেখাচ্ছি। আর আজকে শুধু লাইভ হিটই দেখাবো, সুন্দর একটি ভিডিও হবে দেখেন। এ হচ্ছে আমাদের রফিক ভাই, আর এটা হলো তার পয়েন্ট। তো দেখা যাক আজকে কি হয়, কি মাছ পাই। এখানে নাকি বেশিরভাগই কার্পু মাছ। তো সবাই সাথেই থাকেন আর ভিডিওটি পুরোটা দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আসতে না আসতে রফিক ভাইয়ের প্রথম একটি লাইভ হিট। এই হচ্ছে কত সুন্দর কার্ফু দেখেন। মাশাল্লাহ মাশাল্লাহ। নেট আনেন নাই? Net set. মাশাল্লাহ, প্রথম হিট করে ফেললো রফিক ভাই কার্ফু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনা কোনা ভাই কোনা।
তো হচ্ছে রফিক ভাই আবারও ছিপ ফেললো, দেখা যাক কি হয়। ওই তো মাছের ওয়াশ, মোটামুটি বড় বড় সাইজের মাছ আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, রফিক ভাইয়ের চমৎকার দ্বিতীয় আরেকটি লাইভ হিট। দেখেন কিভাবে খেলছে, দেখা যাক কি মাছ।
কার্ফু, আবার কার্ফু। রফিক ভাই, দেহি মাছটা
সাইজ ঠিক আছে, 200 গ্রাম না?
সুন্দর সাইজের কার্ফু। তো এখানে সাইজ দেখেন খুবই সুন্দর। তো ভিউয়ার্স, রফিক ভাইয়ের একটি হাত ছিপ দিয়ে আমিও মাছ ধরতেছি। এ হচ্ছে আমার পয়েন্ট। তো দেখা যাক আমি একটি হিট করতে পারি কিনা। এই তো আমারটা টোপটা নিচ্ছে। মাশাআল্লাহ, কি মাছ এটা? তেলাপিয়া। ছোট্ট একটি তেলাপিয়া হিট করে ফেললাম, কত সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে পয়েন্ট। আবার আধার গেতে ফেললাম, দেখা যাক কি হয়, সবাই সাথেই থাকেন। মাশাআল্লাহ, আমার একটি লাইভ হিট কার্ফু হাত ছিপ দিয়ে। দেখেন কত সুন্দর, টানে টানে কার্ফু, টানে টানে। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের অভিজ্ঞ শিকারী সালাম ভাই। রফিক ভাইয়ের তো অনেকগুলো লাইভ হিট দেখলেন, এবার সালাম ভাইয়েরটা দেখাচ্ছি, সবাই সাথেই থাকেন। তো ভিউয়ার্স, ওই যে দেখেন নৌকাতে একটি বড় মাছ হিট হয়েছে। ওই তো ভাইটি খেলায় খেলায় উঠাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজটা ভালো খুবই। ওই তো উঠায় ফেলছে। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের রাব্বি ভাই, আর এটা হলো রাব্বি ভাইয়ের পয়েন্ট। মাছ একটু কম খাচ্ছে, তাই দেখেন এই যে ক্ষেতের ভিতরে টমেটো দিয়ে ভরা টমেটো খাচ্ছে, একদম টাটকা। দেখেন এই যে এ হচ্ছে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর টমেটো। মাছ ধরা পরে, আগে দেখেন এটা খেয়ে নেই। এ হচ্ছে রাব্বি ভাই,
খাও দাও, খুব মজা, বিশ্বাস করো খুব মজা।
তাই
খেয়ে দেখো,
দেখেন কত পরিমাণে টমেটো।
না খেলে দাও।
নেন, এটা গিফট আপনার।
Thank you.
এ হচ্ছে রাব্বি ভাই টোপটি ফেললো, দেখা যাক কি হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রাব্বি ভাইয়ের একটি লাইভ হিট হয়ে গেল। এই যে দেখেন কার্ফু, দারুণ হিট, দারুণ। রাব্বি ভাইয়ের পয়েন্টে প্রচুর মাছ জমেছে, প্রচুর, মানে ফালাইলেই খাইতেছে।
ডিম ভরা রে ভাই মাছের। মানে ডিমগুলো বড়।
ভিউয়ার্স, রাব্বি ভাইয়ের আরেকটি হিট, কার্ফু, আবার কার্ফু। আজকে খালি টানে টানে কার্ফু হচ্ছে। মাছটা দেন রাব্বি ভাই, এই সাইজই সব, মোটামুটি সুন্দর সাইজ। ওকে।
ভিডিওটি আমার দি।
মাশাআল্লাহ, রাব্বি ভাইয়ের তৃতীয় নাম্বার হিট, কার্ফু। দেখেন কত সুন্দর কার্ফু মাছ।
হবে ভাই আজ।
খেলা হবে।
হ্যাঁ, হবে আজকে।
আজকে টানে টানে খেলা হবে, আজকে মিস নেই, আজকে টানে টানে। তো ভিউয়ার্স, ওই যে দেখেন নৌকাতে একটি বড় মাছ হিট হয়েছে, ও যে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, মাছটা উঠায় ফেলছে। তো ভিউয়ার্স, আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওতে হিটগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরবর্তী ভিডিও সাথে সাথে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।